কেজিতে চার থেকে পাঁচ টাকা করে বেড়েছে বোতলজাত ভোজ্য তেলের দাম। কিছুটা দাম কমেছে সব রকম সবজির। কেজিতে সাত থেকে আট টাকা দাম কমেছে দেশি পেঁয়াজের। স্বস্তি ফিরেছে মাছের বাজারে। রিপোর্ট মফিউর রহমানের।
কমেছে সব রকম পেঁয়াজের দাম। দেশি পেঁয়াজের দাম কেজিতে আট টাকা কমেছে। আমদানি করা পেঁয়াজ বিক্রি হচ্ছে ত্রিশ থেকে বত্রিশ টাকায়।
গত সপ্তাহে পেঁয়াজের দাম ছিল আটাত্তর থেকে সত্তর টাকা, এই সপ্তাহে পেঁয়াজের দাম বাষট্টি থেকে চৌষট্টি টাকা।
কমেছে সব রকম সবজির দাম। তবে ক্রেতারা বলছেন, বাজার যথাযথ মনিটরিং থাকলে দাম আরও কমত।
পুরো বাজারটা যদি মনিটরিং করা যায় তাহলে সব থেকে বেটার হবে, তাহলে সাধারণ মানুষের বাঁচার একটা উপদৃষ্টি আছে, নাইলে কোনো কোনো ইয়া নেই।
বেগুন পঞ্চাশ ষাট টাকা কেজি, শসা চল্লিশ টাকা কেজি, মূলা তিরিশ টাকা কেজি, সিম চল্লিশ পঞ্চাশ, লাউ পঞ্চাশটা পিস।
বেড়েছে সব রকম ভোজ্য তেলের দাম। তবে আগের বাড়তি দামে বিক্রি হচ্ছে চিনি ও ডাল।
বাজারের ঊর্ধ্বগতির দিকে শুধু তেলের দামটাই বাড়তি আছে, তার পাশাপাশি মশলার দামগুলো কিছুটা বাড়তির দিকে যাচ্ছে আর কি।
কমেছে সব রকম মাছের দামও। ক্রেতা কম থাকায় দাম কম বলে জানান বিক্রেতারা।
মাছের আমদানি এই সপ্তাহে বেশি, আবার কেজিতে বিশ তিরিশ টাকা। ছোট মাছ বড় মাছ সব মাছই দাম কম আছে আর কি, সীমিত আছে, এই তুলনায় কাস্টমার কম আছে।
আর গেল সপ্তাহের দামে বিক্রি হচ্ছে চাল ও মাংস। মফিউর রহমান, ekushey television, Dhaka.